আমলকি খাওয়ার ৭টি আশ্চর্য উপকারিতা। আমলকিতে থাকে প্রচুর ভিটামিন C, যা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এটি পেট ঠান্ডা রাখে, গ্যাস দূর করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। আমলকি খেলে ত্বক উজ্জ্বল হয়, চুল পড়ে কমে এবং দ্রুত বাড়ে। আমলকি রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ক্লান্তি দূর করে। দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ক্লান্তি দূর করে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।